Capitol হিলের দাঙ্গার মধ্য দিয়ে যে সহিংসতার আস্ফালন দেখা যায় তা ওই দিনই শেষ হয়ে যায়নি বলে মনে করছেন সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি। রোববার সিবিএস নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ওই সহিংসতার ধারাবাহিকতা এখনও চলমান রয়েছে। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান বেনি থমসন বলেন, ছয় জানুয়ারির হামলা এবং হতাহতের ঘটনার জন্য ডোনাল্ড ট্রাম্পই দায়ী। সেনেটর অ্যাডাম শিফ বলেন, ডোনাল্ড ট্রাম্প ক্যাপিটল দাঙ্গায় জড়িতদের ক্ষমা করলে গণতন্ত্রের জন্য একটি ভয়াবহ বার্তা যাবে। এদিকে মারালাগোতে দু হাজার বিশ সালের নির্বাচনের ফল উল্টে দেওয়ার প্রচেষ্টার চতুর্থ বার্ষিকী উদযাপন করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি দুই হাজার বিশ সালের নির্বাচনে তৎকালীন ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরাজয়ের পর নির্বাচনী ফলাফলের সত্যায়ন ঠেকাতে ক্যাপিটল ভবনে হামলা চালায় হাজার হাজার ট্রাম্প সমর্থক, যাতে পাঁচজন নিহত ও দেড় শতাধিক পুলিশ সহ আহত হয় বহু মানুষ। দেশের ইতিহাসে এমন ঘটনা এর আগে কখনো দেখা যায়নি। এই দিনটিকে দেশের গণতন্ত্রের জন্য একটি কালো দিন হিসেবে আখ্যায়িত করেন অনেকে। ক্যাপিটল দাঙ্গার চতুর্থ বার্ষিকীর প্রাক্কালে শনিবার রাতে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প তার ফ্লোরিডার বাড়ি মারা লাগোতে এক পার্টির আয়োজন করেন। ওই পার্টিতে আমন্ত্রিত অতিথিদের মধ্যে ক্যাপিটল দাঙ্গার প্রেক্ষাপট তৈরিতে ভূমিকা রাখা রুডি জুলিয়ানি, মাইকেল ফ্লিনের মতো ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ইটালির রক্ষণশীল প্রধানমন্ত্রী জর্জা মেলোনিও। আর অনুষ্ঠানের অন্যতম কেন্দ্রবিন্দু ছিলেন ট্রাম্পের সাবেক আইনজীবী জন ইস্টম্যান, যিনি দুই হাজার বিশ সালে ট্রাম্প এবং তৎকালীন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সকে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করার পরামর্শ দেন। অনলাইনে প্রকাশ হওয়া শনিবারের পার্টির একটি ভিডিওতে ডোনাল্ড ট্রাম্পকে ইস্টম্যানের প্রশংসা করতে দেখা যায়। ট্রাম্প বলেন, তিনি ইস্টম্যানের একজন বড় ভক্ত। ইস্টম্যান পুরো সময় জুড়ে সঠিক ছিলেন। ডোনাল্ড ট্রাম্প এবং তার কট্টর মিত্ররা এখনও দাবি করেন ওই নির্বাচনে তারা জিতেছিলেন। তাদের এমন দাবি করাকে অসুস্থ চিন্তাধারা বলে মন্তব্য করেন তৎকালীন house speaker Nancy Pelosi. Pelosi বলেন, ছয় জানুয়ারির সহিংসতা ওই দিনই শেষ হয়ে যায়নি। পেলোসি আরও বলেন, ক্যাপিটলে হামলার রেশ আরও অনেকদিন ভোগ করতে হবে জাতিকে। এমন ন্যাক্কারজনক ঘটনায় জড়িতদের ডোনাল্ড ট্রাম্পের ক্ষমা করে দেওয়ার সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করেন speaker emeritus. Democratic congressman Bennie Thompson Capitol দাঙ্গার জন্য ডোনাল্ড ট্রাম্পকেই দায়ী করেন। দেশের জন্য সেই দিনটি খারাপ দিন ছিল বলে মন্তব্য করেন Thompson. Democratic senator Adam Schiff বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, কিন্তু দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি এই প্রক্রিয়াটিকে কলঙ্কিত করেছে। ট্রাম্পের ক্ষমা ঘোষণার পরিকল্পনার সমালোচনা করেন তিনিও। দেশের গণতন্ত্রের জন্য এমন কাজ করা বড় ভুল হবে বলে মন্তব্য করেন শিফ। কংগ্রেসম্যান স্টেসি প্লাস্কেট বলেন, ডেমোক্রেটরা নির্বাচনে হেরে গেলেও তা মেনে নেয়, জানিয়ে তারা গর্বিত। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।